প্রিয় ভক্তগণ, যে সকল ব্যক্তিরা সর্বদা হিংসা এবং অন্যের ক্ষতি করে এবং সর্বদা অন্যের ক্ষতি করার চেষ্টা করে চলে, এই সকল ব্যক্তিদের জন্য আমাদের সনাতন শাস্ত্রে কোন নরককুণ্ডের কথা বলা হয়েছে এবং তারা কোন নরককুণ্ডে বসবাস করবে, আজকে আমি সেই বিষয়টি আপনাদেরকে জানাবো। তাহলে চলুন আমরা ভিডিওটি শুরু করি। কোনো ব্যক্তি যদি হিংসা পরায়ণ হয়ে শুধুমাত্র নিজের এবং নিজের পরিবারকে ভালো রাখার জন্য অন্যের ক্ষতি করে সর্বদা, সে ব্যক্তি রৌরব নামক নরককুণ্ডে নরক যন্ত্রণা ভোগ করে। আর এই রৌরব নামক নরককুণ্ডের অর্থ হলো রুরু নামক হিংস্র জন্তু নরক। শুধুমাত্র এখানে হিংস্র জীবজন্তুরা বসবাস করে এবং এই নরককুণ্ডে সেই ব্যক্তিই নরক যন্ত্রণা ভোগ করে যারা সর্বদা অন্যের ক্ষতি করার চেষ্টা করে এবং সর্বদা মানুষের বদনাম দুর্নাম করে। এই নরকে রুরু নামক সর্পসম জীবেরা সেই পাপীর শরীরকে ছিন্ন ভিন্ন করে ফেলে। সেই পাপীকে এমনভাবে প্রহার করা হয়, তার মাংস ছিঁড়ে ছিঁড়ে তারা ভক্ষণ করে, কিন্তু তার প্রাণ কিন্তু থেকে যায়। তো এই জন্য আমরা সর্বদা হিংসা এবং অন্যের ক্ষতি করা থেকে বিরত থাকব এবং সর্বদা সকলের ভালো করার চেষ্টা করব। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সনাতন কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি সকলের মাঝে শেয়ার করে সর্বদা ধর্মের বাণী সকলের মাঝে পৌঁছে দেবেন। হরে কৃষ্ণ, জয় রাধে।